আজ মঙ্গলবার সাত সকালে ভয়াবহ ঘটনা ঘটেছে শিয়ালদহ দক্ষিণ শাখার বজবজ লাইনের সন্তোষপুর স্টেশনে। স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে হঠাৎ দাউ দাউ করে জ্বলে ওঠে আগুন। সেই আগুনের কবলে ভস্মীভূত হয়ে যায় ছোট বড় একাধিক দোকান। সকাল আনুমানিক 7টা নাগাদ এই ঘটনায় আতঙ্কের মধ্যেই পড়ে যান স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে রেলযাত্রীরা। কি থেকে এই ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে সেই নির্দিষ্ট কারণ কিছু জানা যায়নি। তবে শর্ট সার্কিট থেকে আগুন লাগার সম্ভাবনাও একেবারে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। জানা গেছে, আসন্ন পুজো উপলক্ষে প্ল্যাটফর্মের ওই দোকানগুলোতে প্রচুর পরিমাণে জিনিসপত্র মজুত করেছিলেন দোকান মালিকরা, যা সবকিছুই পুড়ে ছারখার হয়ে যায়। তাই এই অগ্নিকাণ্ডের ফলে যে বিপুল পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তা আর বলার অপেক্ষা রাখে না। এই প্রতিবেদন লেখার সময় পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী অগ্নিকাণ্ডের ভয়াবহতার জেরে বজবজ শাখায় ট্রেন চলাচল বন্ধ করা হয়েছে। রেলের তরফে ঘটনার তদন্ত শুরু হয়েছে।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, T শার্টেরও Virat collection রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। 35 বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 9083247009 অথবা যোগাযোগ করুন 9083247007 এই নাম্বারে।